এবারের আয়োজন এক অদ্ভুত সংবাদ সম্মেলন, যেখানে বিশেষ কিছু সাংবাদিক হারিয়ে দিকবিদিক, ভুলে ঠিক বেঠিক না মেনে আপন কাজের শর্ত পাল্লা দিয়ে প্রশংসাতে মত্ত। দেখুন কেমন সে আবর্ত।
সাংবাদিক ভাই বোনেরা, আমরা আজকের সংবাদ সম্মেলন এখনই শুরু করব। আমাদের সংক্ষিপ্ত সময়, আপনারা প্রত্যেকে আমাদের নেতাকে একটি করে প্রশ্ন করবেন। আমাদের নেতা অত্যন্ত ব্যস্ত মানুষ, ওনার হাতে সময় খুব কম। হ্যাঁ, আপনি আপনি প্রশ্ন করুন।
ভাই, আপনি অত্যন্ত শক্তিশালী, বিত্তশালী, প্রভাবশালী এবং ক্ষমতাশালী ব্যক্তি, তারপরেও আপনার মধ্যে কোনো অহংকার নাই। আপনি একজন মাটির মানুষ, আপনার মতো মানুষ সমাজে রাষ্ট্রে বিরল। আপনাকে আমার প্রাণ ঢালা শ্রদ্ধা, অভিনন্দন, ধন্যবাদ।
ধন্যবাদ দিলাম, কিন্তু প্রশ্ন কই?
আপনাকে প্রশ্ন করার মতো ভাষা আমার জানা নাই। আপনাকে কি প্রশ্ন করব? আপনি সব প্রশ্নের ঊর্ধ্বে।
নেক্সট মাইক ওখানে দিন।
মাননীয় ভাইয়া, আপনাকে কোনো প্রশ্ন করে উষ্ণ করব না, তবে জনাব কোম্পানির তরফ থেকে তিনটা ধন্যবাদ আপনাকে দিতে চাই। এক, আপনি সাংবাদিকদের জন্য অনেক কিছু করেছেন। দ্বিতীয় ধন্যবাদ হচ্ছে আপনার সহযোগিতায় দেশে অনেক টিভি চ্যানেল হয়েছে। তৃতীয় ধন্যবাদ হচ্ছে আপনি শিল্পী এবং সাংবাদিক বান্ধব মানুষ, অনেককে থাকার জন্য আপনি a lot of plot flat নিতে সাহায্য করেছেন। আপনি জনদরদি, আপনি গণদরদি, আপনার জন্য আমাদের পাগল মন, পাগল মন মন রে।
না ঠিক আছে, গান গান গাইতে হবে না, ওনাকে দিন।
স্যার, আপনি কৃষকদের জন্য নিবেদিত প্রাণ। আপনার নির্দেশনায় যে মাটিতে কখনোই কিছু হয় নাই সেই মাটিতেই শাকসবজির বাম্পার ফলন হয়েছে। সবচেয়ে বড় কথা, আপনার মতো দয়াবান মানুষ থাকতে দেশে কখনো দুর্ভিক্ষ হবে না, হতে পারে না। আপনাকে প্রাণ ঢালা অভিনন্দন।
হ্যাঁ উনি,
আপনি মানবতাবাদী, আপনি সত্যবাদী, মিথ্যার বিরুদ্ধে মারণাস্ত্র। আপনি বিশ্বের একজন বিরল ব্যক্তিত্ব, আপনি মহান, আপনি অতুলনীয়। আপনার কারণে দেশ আর সমস্যা মুক্ত, কোথাও কোনো অভিযোগ নাই। কি কেরিশমা ভাইয়া আপনার।
কিন্তু আমি তো আপনাদের কাছে কিছু জানতে চাই, অভিযোগ শুনতে চাই।
এখানে আপনার বিরুদ্ধে কেউ একটি কথাও বলবে না, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগও করবে না, কারণ সবাই আপনার ভক্ত, অনুরক্ত। শুধুমাত্র আপনার জন্য আজ অনেকেই হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, অনেকেই বেগম পাড়ায় বাড়ি পর্যন্ত করতে পেরেছে। সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ এবার উনি, মাইকটা ওনাকে দিন।
শ্রদ্ধেয় ভাইয়া, আজ যে দেশ যানজট মুক্ত হয়েছে, বাস, রিক্সা, সিএনজি এগুলো এত সুশৃঙ্খলভাবে চলাফেরা করছে, সবকিছু আপনারই দান। আজ ঘরে ঘরে যে শান্তি বিরাজ করছে, এর সম্পূর্ণ কৃতিত্ব শুধু আপনার একার ভাইয়া। সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ পেলাম। তবে আপনাদের কথা শুনে এটুকু বুঝলাম, আপনারা কাউকে উঠাইতেও দেরি করেন না, আবার নামাতেও দেরি করেন না। এই খাওন দাও।
ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের সংবাদ সম্মেলন এখানেই শেষ হচ্ছে। আপনাদের জন্য আমাদের নেতার পক্ষ থেকে পাশের রুমে খাবারের ব্যবস্থা আছে, আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আসুন নেতা।